লক্ষীর ভাণ্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা, বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল নবান্ন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে পাবেন না সেপ্টেম্বর মাসে পাবেন সে বিষয়ে আপডেট এসেছে। আপনারা এই পুজোর মধ্যেই পাবেন টাকা না কবে পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে স্ট্যাটাস কী রয়েছে এবং আপনারা কবে নাগাদ টাকা পাবেন সেই সম্বন্ধেই আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে টাকা পৌঁছাবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে 16 সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল, চলতি বছরের সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই এই অর্থ প্রদান করা হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, সেই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে প্রশাসনিক কারণে। অর্থাৎ 16 সেপ্টেম্বর যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, সেটাতে পরিবর্তন আনা হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদ উৎসবের আগে নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে যেই সময়ে টাকাটি দেওয়ার কথা ছিল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ নাগাদ, কিন্তু এই মুহূর্তে সেই টাকাটা দেওয়া হচ্ছে না। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেই জন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করেছেন নবান্ন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে ডেটটা পিছালেও যেরকম আপনারা টাকা পাচ্ছিলেন সেরকমভাবেই অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যথারীত পেয়ে যাবেন। ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাংলায় বিপুল পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে। প্রায় 1.5 কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। নিয়ম অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে 1500 টাকা করে পান। এই অর্থ সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়, যা যে কোনো মাসের 1 তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কোনো মাসে 1 তারিখ ছুটি হলে পরবর্তী কর্মদিবসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হয় উপভোক্তাদের। অর্থাৎ 1 তারিখ 2 তারিখ যদি কোনো কারণবশত ছুটি হয় তাহলে 3 তারিখ 4 তারিখ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে যায়। অক্টোবর মাসে 1 তারিখে দুর্গাপূজার নবমী, পরদিন বিজয় দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে রাজ্য সরকারের সব দপ্তর ছুটি। এমনিতে রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পরে। তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছলে সমস্ত যোগ্য উপভোক্তা সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচের চাপ মেটাতে এই আর্থিক সহায়তা বড় ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে। নবান্নের বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, সামান্য তারিখ বদল হয়েছে মাত্র। তো এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করলে সেখানে স্ট্যাটাসে বিরাট পরিবর্তন এসেছে। স্ট্যাটাসের ঘরে অক্টোবর মাসের জায়গায় মন্থের জায়গায় অক্টোবর মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসিড চলে এসেছে। তাই আশা করা হচ্ছে আপনারা সময় মতোই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো এটাই ছিল মূলত লক্ষ্মী ভান্ডার নিয়ে আপডেট। আপনারা পুজোর আগে আর টাকা পাচ্ছেন না, আপনারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, অক্টোবর মাসেই আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যথাসময়ে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.